তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা সাবজেক্ট পাবে কিনা? তো দেখো, এ ইউনিটের মেরিট লিস্ট হয়তো বা থার্ড মেরিট যেটা 27শে জুন দিতে পারে, আর সি ইউনিটে 28শে জুন, ঠিক আছে, দেওয়ার সম্ভাবনা আছে। তো দেখো যে কি কি কারণে আসলে তোমাদের ওয়েটিং থেকে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। তো দেখো যে আরইউ থেকে কি জিএসটিতে অনেকে চলে যাবে কেন জানো? তোমার আরইউতে ম্যাথ পেয়েছে, বাট জিএসটি থেকে ফার্মেসি পেলো, তখন সে দেখা যায় চলে যায়, ঠিক আছে। আবার আরইউতে বাংলা পেলো আর জিএসটিতে তোমার ল পেলো, তখন সে কিন্তু চলে যাবে, ঠিক আছে। সাবজেক্টের কারণে যায়, আবার লোকেশনের কারণেও যায়। যেমন কারো দেখা যায় যে বাড়ি এই জিএসটি ইউনিভার্সিটির কাছাকাছি, তখন দেখা যায় সে চলে যায়। আবার দেখা যায় যে কারো বাড়ি এমন একটা ইউনিভার্সিটির কাছাকাছি যে দেখা যায় ওইখানে টিউশনই বেশি, এমন একটা ইউনিভার্সিটিতে সে চান্স পেলো, ঠিক আছে, এই কারণেও জিএসটিতে চলে যায়, ঠিক আছে, টিউশনের কারণেও চলে যায়। তো দেখো যে কত পর্যন্ত আসতে পারে। তো দেখো প্রথম ইউনিটে দেখো এই দ্বিতীয় মেরিটে 1160 পর্যন্ত আসছিল, আর দ্বিতীয় ইউনিট থেকে, ঠিক আছে, দুটি শিফটে যেহেতু পরীক্ষা হয়েছিল, শিফট 2 থেকে 1077 পর্যন্ত আসছিল। তো দেখো তাহলে প্রথম শিফটে দেখো যে তাহলে 1260 থেকে 1300 পর্যন্ত এবার আসতে পারে, আমরা আশা করছি, ঠিক আছে। তোমাদের দেখা যায় কি বিগত বছরগুলো পড়তে চারটা শিফটে এক্সাম হতো 1800 পর্যন্ত যেত, বাট এবার কপাল খারাপ যে 1260 থেকে 1300 পর্যন্ত যাবে, কারণ এক্সাম শেষে হয়েছে। তো আমি যখন এই কথা বলে আগে একটা ভিডিও ছাড়ছি, তখন অনেকে গালাগালি শুরু করে দিয়েছিল আমাকে কমেন্ট বক্সে, ঠিক আছে। বাট এইবার দেখা যাচ্ছে যে অনেক কম গেছে, ঠিক আছে। তো তোমরা সব কিছু বুঝে তারপর সিদ্ধান্ত নেবে, ঠিক আছে। তো এবার 1260 থেকে 1300, 1260 সেভ ধরা যায় তৃতীয় মেরিটে, ঠিক আছে। তো দেখো নর্মাল 1400 বা 1500 পর্যন্ত যেতে পারে, তো খুব বেশি দূর যাবে না মনে হয়, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।